ফরিদপুরের ভাঙ্গায় নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান মোল্লার সাথে উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা, বীর মুক্তিযোদ্ধা, জনপ্রতিনিধি, সাংবাদিক সুধীজনের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। নিজস্ব প্রতিবেদক ওয়াহিদুজ্জামান এর প্রতিবেদনে আবেশ টিভির ডেস্ক রিপোর্ট। বৃহস্পতিবার সকালে উপজেলা সম্মেলন কক্ষে উপজেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠানে বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, পুলিশ কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা তাদের সমস্যা, সম্ভাবনা সহ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমানের সভাপতিত্বে এবং সহকারী কমিশনার ভূমি মেশকাতুল জান্নাত রাবেয়ার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে জেলা প্রশাসক তার বক্তব্যে বলেন, সমাজে সকল ধরনের অনাচার, অবিচার সহ বিভিন্ন বৈষম্য দূর করতে হবে। বৈষম্য শুধু মুখে মুখে বললে হবে না, লালন করতে হবে এবং তার বাস্তবায়ন করতে হবে। তিনি সমাজে ভূমিদস্যু, জবরদখল, সড়কে নৈরাজ্য, ট্রাফিক ব্যবস্থা, আইন শৃঙ্খলা, কৃষি উপকরণ, প্রণোদনা, সার বীজ সমস্যা সহ কৃষকদের সমস্যা লাঘবে কাজ করতে সংশ্লিষ্টদের নির্দেশ দেন। এর আগে নবাগত জেলা প্রশাসককে সরকারি, বেসরকারি ও বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধানগণ তার হাতে ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময় করেন। অনুষ্ঠানে বিভিন্ন বিষয় তুলে ধরে বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোল্লা আল মামুন, ভাঙ্গা থানা officer in charge Moksedur Rahman, highway থানা অফিসার ইনচার্জ রকিবুজ্জামান, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার তানসির জোবায়ের, সমাজসেবা কর্মকর্তা মমিনুর রহমান, যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ সেলিম মিয়া, মহিলা বিষয়ক কর্মকর্তা ইলা কুণ্ডু, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, একাডেমিক সুপারভাইজার প্রহ্লাদ বিশ্বাস, পরিবার পরিকল্পনা কর্মকর্তা পলাশ বিশ্বাস, পরিসংখ্যান কর্মকর্তা মেহেদী হাসান। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আতিকুর রহমান, উপজেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ হাসেন উদ্দিন, বীর মুক্তিযোদ্ধা আইয়ুব আলী, জাকির হোসেন খসরু, আবুল বাশার মাতুব্বর সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক।
স্বাগত জানাচ্ছি। স্যার, আপনার সদয় অনুমতিক্রমে আমাদের ভাঙ্গা উপজেলা সম্পর্কে স্যার আমরা একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিতে চাইছি। আপনি অনুমতি দিলে আমরা শুরু করবো স্যার। আমি ভাঙ্গা উপজেলার বিভিন্ন কার্যক্রম, বর্তমান অবস্থা সম্পর্কে
ভাঙ্গা উপজেলার যে স্যার সম্ভাবনা আছে স্যার, সেটা বলতে চাই স্যার। স্যার, আমাদের যে এক্সপ্রেসওয়ে আছে যেটা ঢাকা থেকে এসেছে এবং আমাদের খুব সুন্দর একটা স্যার গোল চত্বর আছে স্যার, সেটার ছবি দিয়েই স্যার আমি শুরু করেছি স্যার। স্যার, এইটা হচ্ছে স্যার আমার ভাঙ্গা উপজেলা ভূমি অফিসের যে বাগান আছে স্যার, এই ফুলের শুভেচ্ছা দিয়ে স্যার আপনাকে ভাঙ্গা উপজেলায় স্বাগত জানাচ্ছি স্যার। এটা
যেহেতু সময় অনেকটা চলে গেছে, সেই সময় আমরা আর ক্ষেপণ করতে চাই না। আমরা আসলে কিছু আপনাদের সাথে শেয়ার করতে চাই, মত বিনিময় করতে চাই, আমাদের সমস্যা এবং সম্ভাবনা জায়গাগুলো আইডেন্টিফাই করতে চাই। তো আমি এর আগে বেশ কয়েকটা উপজেলাতে গিয়েছি, সেখানে উপজেলা পর্যায়ের কর্মকর্তাদের সাথে আমার মত বিনিময় হয়েছে। তো সেখানে আমি যেটা দেখেছি বা যেই জায়গাতে আমি একটু জানতে চাই সেটা হচ্ছে যে আমাদের যে উপজেলা পর্যায়ে যারা যে সেক্টরগুলো আছে, তো একেবারে স্পেসিফিক প্রত্যেককে ধরে ধরে না, মানে হচ্ছে আমরা একটু জানতে চাই যে আমাদের কৃষির ক্ষেত্রে এই মুহূর্তে কি কি সমস্যা আছে। যেমন আছে ধরেন সারের বিষয় আছে, বীজ আছে, অন্যান্য বিষয়গুলো আছে। তারপর হচ্ছে যে কোন জায়গাতে আমরা যদি এই পরিবর্তিত অবস্থায় একটু কনসেন্ট্রেট করলে বা একটু মনোযোগ দিলে আমাদের সম্ভাবনাটা আর একটু বাড়বে। তারপর আমাদের সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় যারা কাজ করেন সেই জায়গায় চলমান যে কাজগুলো আছে এই মুহূর্তে চ্যালেঞ্জের জায়গাটা বা অন্য কোনো জায়গাটা। তারপরে আমাদের যে হেলথ সেক্টর আছে, আইন শৃঙ্খলা সব কিছু তো মিলে সার্বিকভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর ডিপেন্ড করে সবশেষে আমরা আইন শৃঙ্খলা বিষয়ে শুনবো। আর এই জায়গাগুলোতে প্রত্যেক জায়গায় কিছু কিছু সমস্যা থাকে এবং কিছু কিছু সম্ভাবনা থাকে। আপনাদের স্থানীয় পর্যায়ে যে সমস্যাগুলো আছে সেগুলো আমাদের হয়তো জেলা পর্যায়ে আমরা আলোচনা করি। তারপরেও যেহেতু আমি এসেছি, আপনাদের মাধ্যমে যদি সেগুলো জানতে পারি, আমাদের বিভাগীয় পর্যায়ে মিটিং হয়। এবং সবচেয়ে বড় যে একটা সুযোগ আছে সামনে হচ্ছে ডিসিএস কনফারেন্স হবে। সেই ডিসিএস কনফারেন্সে একেবারে মিনিস্ট্রি পর্যায়ে সচিবদের স্যারদের সাথে আমাদের আলোচনার সুযোগ থাকে। তো সেইখানে হচ্ছে যে এই সমস্যাগুলো গুরুত্বের নিরিখে আমরা কিন্তু সেখানে আলোচনা করার একটা বড় সুযোগ তৈরি হয়। তো আমি সবাইকে আহ্বান জানাবো যে আপনাদের জায়গা থেকে আমরা শুরু করি, কৃষি দিয়েই শুরু করি। আমি একটু ই করি, কৃষি দিয়ে শুরু করি। আপনার বলা এখন একটু ই করেন তো যে আমাদের তো এই মুহূর্তে হচ্ছে পেঁয়াজের মৌসুম, যে আপনাদের এই ভাঙ্গা উপজেলায় পেঁয়াজের এরিয়া মানে কীরকম, বা এখানে হচ্ছে যে প্রণোদনার আওতায় যে আমরা বীজ দিয়েছি সেখানে কি সমস্যাটা ছিল, অথবা এই মুহূর্তে আপনাদের কি অবস্থা, যে আমাদের কোনো জায়গা বা এরকম আছে যে কাল্টিভেশনের বাইরে আছে কিনা, যেটা হচ্ছে যে আমাদের কিছু সমস্যা এখানে আছে। আর সামনে হচ্ছে যে আপনার হলো ইউরিয়া সারের প্রয়োজন পড়বে বা অন্যান্য যে বিষয়গুলো আছে, এই জায়গাতে আপনাদের কোনো চ্যালেঞ্জ আছে কিনা?